ভিডিওতে যে ছেলেটা দেখতে পাচ্ছেন উনি মূলত বুকে সবসময় টেপ ব্যবহার করত, সেই কারণে ঘা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আসলে এই সমস্যাগুলো যাদের আছে তারাই মূলত বুঝতে পারে কী ধরনের যন্ত্রণা। আমাদের সমাজে অনেকেই এটাকে নর্মাল বলবে, অনেকেই বলবে শুধুমাত্র পাগলামি করে, কেউ হয়তো ভয় পায় এই জন্য বলে, কেউ হয়তো টাকার জন্য বলে, বিভিন্ন মানুষ বিভিন্ন কিছুর জন্যই বলে। তবে একমাত্র যার সমস্যা সেই বুঝে কী ধরনের যন্ত্রণায় আছে, যেটা এই ভিডিও দেখলে একমাত্র বোঝা যায়। উনি দেশের বাইরে থাকতেন, প্রবাস জীবন, কাউন্টারে কাজ করতেন, যার ফলে ওনার সবসময় ক্লায়েন্ট ডিল করতে হইতো এবং এই ব্রেস্টের কারণে কোনো জামা কাপড় পরেই সে কমফোর্টেবল ফিল করছে না। সে কারণেই মূলত টেপ ইউজ করে কোনো রকম আটকানোর চেষ্টা করে। যেহেতু টাকা পয়সারও বিষয়, আসলে দেশে আসবে টাকা পয়সা লাগবে, সে কারণে আস্তে ধীরে দেশে আসে এবং টাকা পয়সা ম্যানেজ করে। সব কিছু মিলে অনেক দিন সময় চলে যায় এবং দেশে আসার পরেই সাথে সাথে অপারেশন করার চিন্তা থাকলেও করতে পারে নাই, পিছুটান অনেক ছিল, 1 মাস পরে করছে, 3 মাসের ছুটি। তো এই হচ্ছে অপারেশনের পরে প্রাথমিক অবস্থা। আপনাদের আমরা আগামীকালকে অপারেশনের 2 দিন পরের ভিডিওটা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো এই হলো অবস্থা, আগে এবং পরে কেমন ছিল দেখতে পাচ্ছেন। আসলে অপারেশনের ভিডিও আপনারা যারা এই বিষয় সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন, সরাসরি দেখবেন, দেখলে আইডিয়া খুব ভালোভাবে পাবেন। আর যদি মনে হয় যে অপারেশন করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার তো দেওয়াই আছে। প্রায় 1,42,000-এর মতো সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ হয়েছে। অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, অনুরোধটা থাকবে, কেননা আপনারা সাবস্ক্রাইব করলে ভিডিওগুলো বিশ্বে অনেক অনেক দেশের কাছে চলে যাবে, ইউটিউব নিজেই এসইও করে দেবে, তখন কিন্তু এই ভিডিওগুলো বিশ্বের সব প্রান্ত থেকে আমাদের দেশি ভাইরা দেখতে পারবে এবং একটা সময় তারা অপারেশন করতে পারবে। তো আপনাদের কাছে এইটুকু অনুরোধ থাকবে এবং আরও কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাদের জানাবেন। আপনাদের কত টাকা ব্যয় হবে এটা জানার জন্য বুকের ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমি দেখে জানিয়ে দেবো কয় টাকা ব্যয় হতে পারে। না দেখে বলার আসলে তেমন কোনো সুযোগ নেই, অবশ্যই অবশ্যই দেখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।